তাহলে কিভাবে পড়ব? ইয়াস রবু। অনেকেই আমরা এই শব্দটাকে ইয়াস রাবু পড়ি, রজবর রা পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ইয়াস রবু, এরকমভাবে শিখব। এই সিনটা আমরা মোটা করে পড়ব। যদি আপনি এই শব্দগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি কোরআনুল হাকিমের বড় বড় শব্দগুলো বানান করে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি গত পর্বের মধ্যে এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করতেছি। তাই যদি আপনি আমার পূর্বের এই পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়াস রবু। এরপরে ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, দাল পেশ দু, ইয়াস হা দু। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াস হা দু। এই হাটা উচ্চারণের সময় আমরা গলার মধ্যে হালকা আওয়াজ করব। অনেকেই এই হাটা উচ্চারণের সময় ইয়াস হাদু এরকমভাবে পড়ি। যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে এই গোল হাগুলো পড়ার সময় কিভাবে পড়ব? ইয়াস হাদু। এরপরে তার জবর তার, হা জবর হা, কপ পেশ কু, তার হা কু। হ্যাঁ, কিভাবে শিখব? তার হা কু। এরপরে তা আইন জবর তা, র জের রি, ফা পেশ ফু, তা রি ফু। হ্যাঁ, কিভাবে পড়ব? তা রি ফু। এরপরে হামজা কপ পেশ উক, সিন জের সি, মিম পেশ মু, উক সি মু। হ্যাঁ, কিভাবে শিখব? উক সি মু। এই কফটা পড়ার সময় আমরা হালকা ধাক্কা দিয়ে পড়ব, কারণ কফটি হলো কলকলার হরফ, আর কলকলার হরফ হলো পাঁচটি, যা আমরা পূর্বে শিখছিলাম। যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? উক সি মু, এরকমভাবে শিখব। এরপরে ইয়া বা পেশ ইউব, দাল জের দি, হামজা পেশ উ, ইউব দি উ। স্মরণ রাখবেন, যেখানে ইয়া এর উপরে এরকম হামজা চিহ্ন দেখবেন, সেখানে আপনি এই ইয়াটিকে বাদ দিবেন আর হামজাটিকে ধরে নেবেন। তাহলে এখানে আমরা হামজায়ের নিচে ইয়াকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? ইউব দি উ, এরকমভাবে শিখব। এরপরে ইয়া নুন পেশ ইউং, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব। নুন সাকিনের পরে এরকম ফা হরফ অর্থাৎ ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা গুন্নাহ করে পড়তে হবে। এরপরে ফা জবর ফা, খ পেশ খু, ইউং ফাখু। এরপরে ইয়া নুন জবর ইয়াং, কব জবর ক, লাম জের লি, বা পেশ বু, ইয়াং কালিবু। হ্যাঁ, কিভাবে পড়ব শব্দটা? ইয়াং কালিবু। এরপরে ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was উইসু। হ্যাঁ, কিভাবে শিখব? You was উইসু। এরপরে সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত। হ্যাঁ, কিভাবে পড়ব? সাকুলাত, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত এখান থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। মুখে মুখে পড়লে এই পড়াগুলো আপনার এখানে শেখা হয়ে যাবে, আর এই পড়াগুলো এখানে শিখতে পারলে আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে পড়ুন। ইয়াসিন জবর ইয়াস, র জবর র, বা পেশ বু, ইয়াস র বু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াস র বু। এরপরে ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, দাল পেশ দু, ইয়াস হা দু। হ্যাঁ, পড়ুন ইয়াস হা দু, ইয়াস হাদু, এরকম হা পড়বেন না এখানে। তাহলে কিভাবে পড়ব? ইয়াস হাদু। হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা আওয়াজ করতে হবে। পড়ুন ইয়াস হাদু। আরেকবার বলুন ইয়াস হাদু। হ্যাঁ, এরকমভাবে পড়ব। এরপরে তার জবর তার, হা জবর হা, কফ পেশ কু, তার হা কু। কিভাবে পড়ব? তার হা কু। এরপরে আমার সাথে পড়ুন। তা আইন জবর তা, রজের রি, ফা পেশ ফু, তা রি ফু। হ্যাঁ, কিভাবে পড়ব? তা রি ফু। আরেকবার পড়ুন তা রিফু। অনেকে তা রিফু এরকমভাবে পড়ি, অর্থাৎ আইনের নিচে আমরা জের পড়ে ফেলি। এরকমভাবে পড়লেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? তা রিফু। এরপরে হামজা কফ পেশ উক, সিন জের সি, মিম পেশ মু, উক সি মু। পড়ুন আমার সাথে উক সি মু। আরেকবার পড়ুন উক সি মু। এরকমভাবে শিখব। এরপরে ইয়া বা পেশ ইউব, দাল জের দি, হামজা পেশ উ, ইউব দি উ। হ্যাঁ, কিভাবে পড়ব? ইউব দি উ, এরকমভাবে পড়ব। এরপরে ইয়া নুন পেশ ইউং, ফা জবর ফা, খ পেশ খু, ইউং ফা খু। কিভাবে শিখব? ইউং ফা খু, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন। ইয়া নুন জবর ইয়াং, কব জবর ক, ইয়াং ক লাম জের লি, ইয়াং কলি বা পেশ বু, ইয়াং কলিবু। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইয়াং কলিবু। আরেকবার পড়ুন, ইয়াং কলিবু। হ্যাঁ, আবার পড়ুন, ইয়াং কলিবু। এরপরে ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের উই. কি পড়লাম? ওয়াও জের we, scene পেশ সু, you was we সু। পড়ুন, you was we সু। হ্যাঁ, আরেকবার পড়বেন, you was we সু। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, সা জবর সা, কপ পেশ কু, লাম তা জবর লাত, সা কু লাত। হ্যাঁ, কিভাবে শিখব? সা কু লাত, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইয়াসিন জবর ইয়াস, র জবর র, বা পেশ বু, ইয়াস র বু। এরপরে ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, দাল পেশ দু, ইয়াস হা দু। এরপরে তার জবর তার, হা জবর হা, কপ পেশ কু, তার হা কু। হ্যাঁ, এরপরে তা আইন জবর তা, র জের রি, ফা পেশ ফু, তা রি ফু। এরপরে হামজা কপ পেশ উক, সিন জের সি, মিম পেশ মু, উক সি মু। এরপরে ইয়া বা পেশ ইউব, দাল জের দি, হামজা পেশ উ, ইউব দি উ। এরপরে ইয়া নুন পেশ ইউং, ফা জবর ফা, খ পেশ খু, ইউং ফা খু। এরপরে ইয়া নুন জবর ইয়াং, কব জবর ক, লাম জের লি, বা পেশ বু, ইয়াং কলিবু। এরপরে ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was we সু। হ্যাঁ, এরপরে সা জবর সা, কপ পেশ কু, লাম তা জবর লাত, সা কু লাত। এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই আপনি পরবর্তী এই নুরানি কায়দার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে হা পেশ হু, সিনজের শি, র তা জবর রত, হু শি রত। কিভাবে শিখব? হু শি রত। এরপরে সিন পেশ সু, তজের তি, হা তা জবর হাত, সু তি হাত। এটা কিন্তু ত উচ্চারণ করতে হবে, এটাকে তা উচ্চারণ করলে হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? সুতি হাত। হ্যাঁ, কিভাবে শিখব? সুতি হাত। এরপরে কাপ পেশ কু, শিন জের শি, ত তা জবর তত, কুশি তত। অনেকেই শব্দটাকে কুশি তাত পড়ি। যদি কুশি তাত পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? কুশি তত। এরপরে নুন পেশ নু, শিন জের শি, র তা জবর রত, নু শি রত। হ্যাঁ, কিভাবে শিখব? নু শি রত, এরকমভাবে শিখব। এবার আপনি আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন। অবশ্যই আপনি মুখে মুখে পড়বেন। পড়ুন, হা পেশ হু, শিন জের শি, হু শি। এরপরে পড়ুন, র তা জবর রত, হুশি রত। হ্যাঁ, কিভাবে শিখব? হুশি রত। এরপরে আমার সাথে পড়ুন, সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর হাত, সুতি হাত। কিভাবে শিখব? সুতি হাত। এরপরে আমার সাথে পড়ুন, কাপ পেশ কু, শিন জের শি, ত তা জবর তত, কুশি তত। হ্যাঁ, কিভাবে শিখব? কুশি তত। এরপরে আমার সাথে পড়ুন, নুন পেশ নু, শিন জের শি, র তা জবর রত, নু শি রত। হ্যাঁ, কিভাবে শিখব? নু শি রত, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? হা পেশ হু, শিন জের শি, র তা জবর রত, হু শি রত। এরপরে সিন পেশ সু, ত জের তি, হা তা জবর হাত, সুতি হাত। এরপরে কাপ পেশ কু, শিন জের শি, ত তা জবর তত, কুশি তত। এরপরে নুন পেশ নু, শিন জের শি, র তা জবর রত, নু শি রত, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারেই শিখাবো, এরপরে পুরো আমপাড়াটাও পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমরা এই নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।